Hello family, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Manta Majumdar চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত এবং ভালোবাসা। সকাল সকাল নিয়ে বসে পড়েছি, কি বলো তো, ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আজকে সকাল সকাল কিন্তু উঠতে হয়েছে, কারণ আজকে ডুগুর পড়া ছিল, সকালে টিউশন ছিল, তো সেই কারণে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে। আর তারপরে দেখো এখনও কিন্তু বাইরের অনেক কাজই আমার করা হয়নি, কিন্তু ভাবলাম যে আগে ব্রেকফাস্টটা করিয়ে দিই ডুগুকে, না হলে কি বলো তো ওর খিদে পেলে না ও খিদেটা সহ্য করতে পারে না। সেই কারণে ভাবলাম যে আগে ব্রেকফাস্টটা রেডি করে ওকে খাইয়ে দিই, নিজেও খেয়ে নিয়ে তারপরে বাইরের কাজটা ভালোভাবে করব। একটা নতুন সকাল নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করি তোমরাও সকলে এই টাইমে ব্রেকফাস্ট করো। জানো তো বন্ধুরা, ব্রেকফাস্টটা সকাল আটটার থেকে নটার মধ্যে করে নিলে মনে হয় খুবই ভালো হয়, কিন্তু তোমাদেরকে বলছি আমার পক্ষে কিন্তু পসিবল হয় না আটটা থেকে নটার মধ্যে ব্রেকফাস্ট করাটা, কারণ সেই সময় অনেকটাই কাজে ব্যস্ত থাকি। আর ডুগুর স্কুল থাকলে তো ওই সময় ব্রেকফাস্ট করা সম্ভবই হয় না, কেননা ডুগু স্কুলে যায়, ডুগুর জন্য টিফিন রেডি করা, ডুগু ভাত খেয়ে যাচ্ছে, ভাত রান্না করে ওকে ভাত খাইয়ে দেওয়া, তো সেই সময় আর ব্রেকফাস্টটা করা হয় না, মানে অনেকটা দেরি হয়ে যায়। আর ডুগুও মানে সকালের যে ব্রেকফাস্টটা, তখন ব্রেকফাস্টেও ভাতই খায়, মানে সেইভাবে রুটি বা অন্য কিছু ওর কিন্তু খাওয়া হয় না, তখন ও কিন্তু ভাতটাই খায়, কারণ যেহেতু স্কুলে যাচ্ছে, সারাদিন থাকবে স্কুলে, সেই কারণে আর ব্রেকফাস্টটার মধ্যে অন্য কিছু দেওয়া হয় না, ভাতটাই খেয়ে যায়। আর ওকে খাওয়ানোর সময় নিজেও কয়েক গাল ওর পাতেই খেয়ে নিই। তাই সকালবেলায় না সেইভাবে কিন্তু ব্রেকফাস্টটা রেডি করা হয় না যখন ডুগুর স্কুল থাকে। এখন যেহেতু সামার সামার ভ্যাকেশনের জন্য ছুটি পড়ে গেছে, তো সেই কারণে এখন ডুগু বাড়িতেই আছে, তো এখন ব্রেকফাস্টটা অন্যরকম কিছু হচ্ছে। তো দেখো সকাল সকাল নিয়ে চলে এসেছি। দুটো গ্লাসের মধ্যে কি আছে বলো তো, একটাই আছে ডুগুর জন্য কমপ্লেন, আরেকটাই আমার জন্য আছে উম্যান হরলিক্স। তো দুজনের জন্যই দেখো নিয়ে চলে আসলাম। আর ওখানে আছে ব্রেড, ব্রেডের মধ্যে আজকে ব্রেডটা প্রথমে টোস্ট করে নিয়েছি, তারপর ব্রেডে বাটার লাগিয়ে আজকে খাওয়া হবে। তো আজকে ছোট্ট একটা ভ্লগস তোমাদের সাথে শেয়ার করলাম। আর মানে তোমরা দেখতেই পেলে বন্ধুরা যে ডুগু প্রচণ্ড দুষ্টুমি করে আমার সাথে। মানে কি বলতো, তোমাদের দাদাভাই যেহেতু কাজের সূত্রে বাইরে থাকে, তো ডুগু সেইভাবে ওর বাবাকে মানে কাছে পায় না, তো মা থাকে, তো মায়ের সঙ্গে সারাক্ষণ এই খুনসুটি থাকে, এই ঝগড়া, এই বদমাইশি, এই মানে আনন্দ করা, মজা করা, মানে মাকে মায়ের সঙ্গে ইয়ার্কি করা, তো এইভাবেই চলতে থাকে আমাদের সারাদিন।
তো মনে হয় বাচ্চারা যদি এই রকমভাবে বাবা মায়ের সঙ্গে বন্ধুর মতন মেশে বা বাবা মাও যদি বন্ধুর মতন মেশে, তাহলে কিন্তু খুব ভালোই লাগে, তাই না? তো সত্যি কথা বলতে বন্ধুরা, আমার ডুগু কিন্তু এরকমই। ডুগু কিন্তু খুব মিশুকে, ও যে বড় হয়েছে ক্লাস সেভেনে পড়ে একদমই বোঝা যায় না। মানে ওর কথাবার্তা বা মানে এত সহজে মানুষের সঙ্গে মিশে যায়, ও যে বড় হয়েছে বোধহয় ও মানে হাইটেই বড় হয়েছে, সেইভাবে মনে হয় এখনও বড় হয়ে ওঠেনি ওঠেনি। তো যাই হোক বন্ধুরা, তো আমার মনে হয় যে ডুগু এরকমই থাক। তো সব সময় এই মায়ের সঙ্গে খোলা মনে কথা বলা, ইয়ার্কি করা, আড্ডা দেওয়া, ও সারাক্ষণ এরকম করে থাকে। তো তোমরা এই ভিডিওর মধ্যে, ব্লগসের মধ্যে দেখতেই পেলে ডুগু কিন্তু আমার সঙ্গে দেখো একবার মানে মাথায় হাত দিয়ে চুল টানছে, একবার গালে হাত দিচ্ছে, একবার মানে মা কি বলবো খেতে বসেছি খাবার ওখানে ডিস্টার্ব করছে। তো এইরকম মা ছেলের খুনসুটি সারাদিন চলতেই থাকে। তো যাই হোক, এইভাবেই আমাদের সারাটা দিন কিন্তু খুব খা ভালোভাবে কাটে। ও যখন বাড়িতে না থাকে বন্ধুরা, আমি কিন্তু ডুগুকে খুব মিস করি, কিন্তু ও যখন বাড়িতে থাকে তখন মনে হয় যে ও স্কুলে গেলে বোধহয় ভালো হয়, মানে আমি একটু স্বস্তির পাই ওর কাছ থেকে। ভীষণই বদমাইশি করে বাড়িতে থাকলে। তো যাই হোক বন্ধুরা, ডুগু বাড়িতে থাকলেই আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ ও যতই বদমাইশি করুক এই বদমাইশিটাই কিন্তু আমি মিস করি যখন ও স্কুলে চলে যায়। তো বন্ধুরা, আজকের ব্লগসটা তোমাদের কেমন লাগলো? সকালের ব্রেকফাস্ট এবং তার সাথে মা ছেলের এই যে খুনসুটি, মজা, আড্ডা, ইয়ার্কি, এগুলো তোমাদের কেমন লাগলো? তোম মানে তোমরা কে কে এইভাবে এনজয় করতে ভালোবাসো সন্তানের সাথে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। তো আজকের ভ্লগসটা আর বেশি বড় করলাম না বন্ধুরা, ভ্লগসটা আমি এখানেই শেষ করবো। আর আজকের ভ্লগসটা কিন্তু একদমই ছোট হয়েছে। সকালে ভ্লগসটা করার ইচ্ছে ছিল না, তো ভাবলাম যে না একটু বন্ধুদের সাথে শেয়ার করি। ডুগু আর আমি সাধারণত সকালবেলায় একসাথে ব্রেকফাস্ট করার সময় পাই না, কেননা বন্ধুরা ডুগু তো স্কুলে চলে যায়, তো সেই কারণে সকালে যদি আমি কোনো ব্লগস স্টার্টও করি তো ডুগু সাথে থাকে না, কারণ ও স্কুলে চলে যায়, তো ব্লগসটা একাই করি। তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা।